দুঃখটাকে, দুঃখের যে প্রচণ্ড শক্তিটাকে ঈশ্বর অভিমুখী করে দিচ্ছেন। তাই ঠাকুর বলছেন ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। এত সোজাভাবে আর কোনো ধর্মগুরু বলতে পারেনি। ঈশ্বর লাভের উপায় কি? সমস্ত ইচ্ছাগুলোকে, আমাদের যে রিপুগুলোকে ঈশ্বরের দিকে তুমি মোড় ঘুরিয়ে দাও। আমরা যে এর আগে যেটা পড়ে পড়ছিলাম সেটি হচ্ছে যে ব্রাহ্ম ভক্ত সে বলছিল কাম ক্রোধ রিপু রয়েছে, কি করা যায়? রিপু, ঋতু আমাদের নেচারের মধ্যে রয়েছে, কাম অ্যান্ড ক্রোধ। কেন কাম অ্যান্ড ক্রোধ? কাম মানে ডিজায়ার, আর যখন ইচ্ছাটা, কামটা, বাসনাটা পূর্ণ হয় না তখন ক্রোধ হয়, রাগ হয়। তো এই কাম অ্যান্ড ক্রোধ এইটা তখন শ্রীরামকৃষ্ণেন বলছেন ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। বড় সুন্দর করে বলছেন যে আমাদের ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি। তো এই যে এটাকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। আর সিরিজটার নাম হচ্ছে ফ্র্যাগ্রেন্স অফ বেদান্ত। তো এমনি সেইখানেতে আলোচনা হচ্ছিল যে যে দুঃখটা আমরা পাই, ওই দুঃখটাকে যদি আমরা ইউটিলাইজ করি তাহলে আমরা ঈশ্বর লাভ করে ফেলতে পারি। এখন এই দুঃখটা যখন পাই তখন আমরা বাইরের লোকের কাছে গিয়ে কাঁদি, আর ও অসহায়, যার কাছে গিয়ে আমি একটু সহায় চাই সেও আমাকে জড়িয়ে ধরে হয়তো কাঁদে, কিন্তু তার থেকে বেশি কিছু করতে পারে না। অথচ সেই দুঃখটাকে যদি আমি ভগবানের দিকে টার্ন করিয়ে দিই, ঈশ্বর লাভ হয়ে যায়। কি অদ্ভুত! যদি খেয়াল করে দেখা যায়, অরবিন্দ ঘোষ তিনি দেশপ্রেমিক, তিনি গেলেন জেলে। তারপরে জেলে গিয়ে একলা থাকতে থাকতে তার মনে হচ্ছিল যে আমি তো পাগল হয়ে যাব, দিনের পর দিন একটা মানুষের মুখ দেখতে পাই না, এক কোনো কথা শুনতে পাই না, এরমভাবে কি বাঁচতে পারে? তখন হঠাৎ করে ওনার মনে হলো, আচ্ছা আমি বা ভয় পাচ্ছি কেন? কেননা আগেকার দিনে সাধু সন্তরা তারা কিন্তু সবাই ইচ্ছা করে নির্জনে যেত, গুহার মধ্যে গিয়ে থাকতো ঈশ্বর লাভ করার জন্যে। এখনও বহু লোক তারা একা একা নির্জনে গোপনে গিয়ে ওরকমভাবে সাধনা করছে। আমি বা কেন করি না? ঠাকুর আমাকে এই সুযোগটা দিয়েছেন, তিনি আমাকে একটা জায়গা দিয়েছেন, আমি এখন নির্জনে গোপনে পড়ে পড়ে কাঁদব, ঠাকুরকে ডাকবো। উনি ধ্যান শুরু করলেন। ফলটা কি হলো পরবর্তীকালে? ওই যে দুঃখটা, ওই যে অপমানটা, ওই যে কষ্টটা, সেটা যেই উনি টার্ন করে দিলেন, তখন ধীরে ধীরে জেলের লোকেদের মনে হলো না লোকটি ভালো ঠিকই আছে, উৎপাত করে না, আচ্ছা ওর এটা সমস্ত কমতে লাগলো, তাড়াতাড়ি করে উনি ছাড়াও পেয়ে গেলেন। অরবিন্দ ঘোষ ঢুকেছিলেন জেলে, ঋষি অরবিন্দ হয়ে বেরিয়ে এলেন। এখন কত লোক তো জেলে যায়, কজন ঋষি হয়ে বেরোতে পারে? কেননা এই সুযোগটা কেউ নেয় না। ওনার ভাই ছিল বারীন্দ্র ঘোষ, সেই বারীন ঘোষ কিন্তু পাগল হয়ে গেছিলেন, কেননা উনি ঠিকভাবে নিতে পারেননি। তো আমরা যখন দুঃখটা পাই, দুঃখটাকে যদি আমরা কাজে লাগাই, অর্জুন যখন দুঃখ পেলেন, অর্জুনের কষ্ট হচ্ছে, কি করবেন, নানান রকমভাবে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, বোঝাবার চেষ্টা করছেন, যুদ্ধ করব না বলে ডিসিশন নিচ্ছেন। তারপরে অর্জুন একেবারে ওই গীতার প্রথম অধ্যায়ের শেষে গিয়ে দ্বিতীয় অধ্যায়তেই প্রথমেই উনি বলছেন শিষ্যস্তেহম সাধিমাম তাম প্রপন্নম, ভগবানের আশ্রয় গ্রহণ করলেন। না, আমি আর পেরে উঠছি না, তুমি দেখো আমার হাত থেকে অস্ত্র পড়ে যাচ্ছে, আমার সমস্ত শরীরটা ঘামে ভিজে গেছে, তকচৈব পরি, এখন সমস্ত আমার শরীরেতে যেন জ্বর এসছে, এত আমি বুঝে উঠতে পারছি না আমি কি করব। হাজার হাজার লোক আমার জন্য দাঁড়িয়ে আছে, যুদ্ধ শুরু হবে, এই মুহূর্তে আমার কি হয়ে গেল? যেই মুহূর্তে উনি ওনারই বন্ধু শ্রীকৃষ্ণের চরণের কাছে বসে উনি বললেন শিষ্যস্তে অহম, আমি তোমার শিষ্য, স্বাধিমাম তাম প্রপন্নম, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমার সঙ্গে সঙ্গে ভগবান ওকে উপদেশ দিচ্ছেন এবং সমস্ত শুরু হচ্ছে। তো ওই দুঃখটাকে যদি ভগবানের দিকে টার্ন করে দেওয়া যায়, যখন আমাদের শারীরিক কষ্ট, যখন কোনো কিছু হচ্ছে, ভগবানের দিকে টার্ন করে দেওয়া। কিন্তু তার প্রথম হচ্ছে একটু বিশ্বাস তো চাই ভগবানে। একেবারে বিশ্বাস না থাকলে তো ভগবানের দিকে টার্ন করা যায় না। তখন সেই জন্যেই এই সমস্যাগুলো হয়। যারা ওই ঈশ্বরের দিকে যদি আমরা আমাদের সমস্ত কামনা বাসনা সবটা টার্ন করে দিতে পারি, তাহলেই হয়ে যায়। আমি উদাহরণ দিচ্ছিলাম মীরাবাইয়ের, আমি উদাহরণ দিচ্ছিলাম যে প্রহ্লাদের, প্রহ্লাদ, হিরণ্যকশিপু, ধ্রুব ইত্যাদি। এখন এই যে ধ্রুব, তিনি রাজার ছেলে, কিন্তু রাজার কাছে যেতে পারছেন না, কেননা সৎ মা তাকে বলেছেন না তুই বেরো এখান থেকে। আর ওনার মাকেও বের করে দেওয়া হয়েছে। তিনি ওই একটা ছোট জায়গায় ঘর করে থাকেন আর বলেছেন আমার কোনো ক্ষমতা নেই বাবা, আমি কিছু করতে পারবো না। তুমি যদি তোমার পিতার কোলে বসতে চাও এবং তোমার পিতৃত্বের পরিচয়টি তোমার প্রমাণ করতে হয়, তাহলে একমাত্র লোক আছেন যিনি তোমার বাবার থেকেও বেশি শক্তিশালী, তিনি হচ্ছেন ভগবান বিষ্ণু। এই মায়ের কথা বিশ্বাস করে ও এবারে বিষ্ণুর কাছে যাচ্ছে। তারপরে যখন ওইভাবে কাঁদছে ঘুরছে, তখন ভগবানই নারদকে পাঠালেন। নারদ এসে মন্ত্র দিলেন, সে ওখানে বসে বসে ভগবানকে ডাকছে, ভগবান লাভ হচ্ছে। এবারে যখন তাকে বলল, আচ্ছা বেশ, এবার তো হয়ে গেল, চলো তুমি ভগবান তোমার বাবার কাছে যেতে চেয়েছিলে। বলে না, আর লাগবে না, আমি বাবার কাছে ভেবেছিলাম বটে, কিন্তু এখন দেখছি কোনো প্রয়োজন নেই। তোমার কাছে থাকলে যে আনন্দ, ওই বাবার কাছে গিয়ে সে আনন্দ আর নেই, আমার আর দরকার হবে না। এখন যখন ঈশ্বরকে লাভ করি, তখন আমাদের ওই জাগতিক যে দুঃখগুলো আর ওগুলো পূরণ করার প্রয়োজন নেই। এই কারণেতেই আমাদের কুন্তি দেবী, পঞ্চপাণ্ডবের মা, তিনি বলছেন ভগবানকে, তুমি আমার সমস্ত সমস্যার সমাধান করে দিও না, যা আমাদের সমস্যা করে দিয়ে সমাধান করে দিয়েছে, এবার আমি কী নিয়ে থাকবো? সমস্যা থাকলেই তো তোমাকে ডাকি, না থাকলে তো ডাকি না। তাই তোমাকে একটাই অনুরোধ, তুমি কিন্তু আমাকে পরিসম্পূর্ণ সমস্যা মুক্ত করে দিও না। এ অসাধারণ একটা প্রার্থনা। তো ভগবানের যদি বিশ্বাস থাকে এবং সেই বিশ্বাসের জন্যে যদি জীবনটা উৎসর্গ করতে পারি, আচ্ছা ঠিক আছে, কতবার জন্মেছি, আর একটা জন্ম কিছুদিন পরে মারা যাব, হোক না কি আছে, কিন্তু এই জীবনে আমার সমস্ত দুঃখ দুঃখগুলো আমি ঈশ্বরের দিকে টার্ন করে দেব। আমার এত কষ্ট কেন হচ্ছে, কেন তুমি আমাকে কষ্ট দিচ্ছ, কি আমি করেছিলাম? দিন রাত যদি আমি ভগবানকে সঙ্গে এই ঝগড়া করতে থাকি, তাকে নিয়ে তর্ক বিতর্ক করতে থাকি, তাহলে আমি কাকে চিন্তা করছি? ভগবানকে। যে মুহূর্তে ভগবানকে চিন্তা করব, জগৎটা ভুলে যাব। এবং যদি পাড়ার লোকেরা এসে বলে, আচ্ছা তোমার কে তোমার সমস্যা সৃষ্টি করছে বলো, আমরা দেখে নিচ্ছি, বলবো না তোমাদের কিছু করতে হবে না, ঠিকই আছে, সব কিছুই ভালোই আছে। মীরাবাইয়ের কথা দেখ লক্ষ্য করে দেখুন যে মীরাবাই তিনি রাজকন্যা ছিলেন, তারপরে রানী ছিলেন, কোনোদিন রাস্তায় এভাবে বেরোননি, শুধু শুধু মিথ্যা মিথ্যা তাকে দূর করে দিলেন রাস্তাতে। তার স্বামীও খুবই ভালোবাসতেন, কিন্তু ওই বাড়ির লোকেরা বলছে, তার মা বলছে, বোন বলছে, সুতরাং ওই মিথ্যা অপবাদ নিয়ে মীরাকে রাস্তায় বের করে দিল। একটা মহিলা, সে কারোর সঙ্গে গল্প করে, কথা বলে, এই সমস্ত অপবাদ নিয়ে যখন সে রাস্তায় তাকে বার করে দেওয়া হয়েছে, ওই রকম অপমান মানুষ কি করত? সে হয়তো আত্মহত্যা করে ফেলবে। মীরা কি করলেন? উনি একদম আনন্দে ভগবানের নাম করতে করতে চললেন, একজনও কেউ নিন্দা করলো না। যারাই বা করেছিল তারা কোথায় হারিয়ে গেল। দুঃখটাকে মীরা জগতের দিকে দিচ্ছেন না, দুঃখটাকে, দুঃখের যে প্রচণ্ড শক্তিটাকে ঈশ্বর অভিমুখী করে দিচ্ছেন। তাই ঠাকুর বলছেন, ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। এত সোজাভাবে আর কোনো ধর্মগুরু বলতে পারেনি। ঈশ্বর লাভের উপায় কি? সমস্ত ইচ্ছাগুলোকে, আমাদের যে রিপুগুলোকে ঈশ্বরের দিকে তুমি মোড় ঘুরিয়ে দাও।
যারা ঈশ্বরের পথে বাধা দেয় তাদের উপর ক্রোধ, তাকে পাবার জন্যে লোভ। আমার আমার যদি করতেই হয় তাহলে তাকে নিয়েই করা ভালো। আমার কৃষ্ণ, আমার রাম। যদি অহংকার করতে হয় তো বিভীষণের মতোই অহংকার করা ভালো। আমি রামকে প্রণাম করেছি, এ মাথা আর কারো কাছে নত করব না।